গুড মর্নিং সবাইকে। আমরা এখন আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর শিয়ালদা থেকে আমরা যাব নৈহাটি, যেখানে বড় মার মন্দির অবস্থিত। আমরা এখন টিকিট কাউন্টারের সামনেই রয়েছি এবং এখান থেকে আমরা নৈহাটির জাংশনে টিকিট কাটবো। আর এখান শিয়ালদা থেকে অলমোস্ট ফিফটিন বা টোয়েন্টি মিনিট পর পর নৈহাটি জাংশনে ট্রেন পাওয়া যায়। আর ট্রেনে যেতে almost one and half hour লাগে। এখন আমরা ট্রেনে উঠবো, উঠে চলে যাব। আর বলতে বলতে কিন্তু আমরা নৈহাটি জাংশনে চলে এলাম। আর এখান থেকে আমরা যাব বড় মায়ের মন্দিরে। আর এটাই হলো নৈহাটি জাংশন যে স্টেশনটা রয়েছে, ওই স্টেশনটার পিছনে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ। আর এখন আমরা সামনের দিকে এগুচ্ছি, আর আমরা যাব আর এখন রিক্সা করে। এখান থেকে খুব সন্নিকটে আমরা, প্রচণ্ড রৌদ্র তাই রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সা উঠতে উঠতে আমরা রিক্সা থেকে নামবো।
নৈহাটি জাংশনে পৌঁছে রিক্সা দিয়ে ছুটছি বড় মায়ের মন্দিরে।
আর এসে তো দেখি বিশাল লম্বা লাইন, অলমোস্ট দু কিলোমিটার হবে। এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে মানুষ লাইন ধরে দাঁড়িয়েছে। দেখো, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে ছাতা নিয়ে লাইন ধরে এই প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন ধীরে ধীরে লাস্টের দিকে যাচ্ছি, তারপর দেখি কত সময় লাগে মায়ের মন্দির দর্শন হতে এবং মায়ের মূর্তি দর্শন হতে। আর এটাই হলো মায়ের মন্দিরের প্রবেশদ্বার। আমরা এখন একদম প্রবেশদ্বারের সন্নিকটে রয়েছি এবং বলতে বলতে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর দেখো বন্ধুরা, প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম। এখন আমরা মায়ের দর্শন করব, তাহলে তোমরা আমার সঙ্গে মায়ের দর্শন করে নাও।